প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল PM learning স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর গণিত প্রভা বইটির অধ্যায় 16 এর উপপাদ্য 7, পৃষ্ঠা নম্বর 145। এই উপপাদ্য 7-এর জ্যামিতিক প্রমাণটি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এই প্রমাণটি অত্যন্ত সহজভাবে ধাপে ধাপে প্রমাণ করব। বলা হয়েছে, ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিঃস্থ কোণ উৎপন্ন হয় সেটির পরিমাপ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগফলের সমান। তাহলে প্রথমে আমরা একটি ত্রিভুজ অঙ্কন করি। প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করা হলো, নাম দেওয়া হলো এ বি সি। এবার বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। প্রমাণ করতে বলা হয়েছে যে কোণ এসিডি সমান সমান অন্তঃস্থ বিপরীত কোণ অর্থাৎ কোণ বিএসি প্লাস কোণ এবিসি এর সমান। তাই এই বিবৃতিটি প্রমাণ করার জন্য প্রথমে লিখব প্রদত্ত। ধরি এবিসি হল একটি ত্রিভুজ যার বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করা হলো। এর ফলে বহিঃস্থ কোণ এসিডি এবং অন্তঃস্থ বিপরীত কোণ এবিসি ও বিএসি উৎপন্ন হল। এবার প্রমাণ্য বিষয়, কোণ ACD সমান সমান কোণ ABC plus কোণ BAC। তাহলে এই বিবৃতিটি প্রমাণ করার জন্য কিছু অঙ্কন করতে হবে। তাই আমরা অঙ্কন করব যে সি বিন্দু থেকে AB এর সমান্তরাল CP টানা হলো। সি বিন্দু থেকে AB এর সমান্তরাল CP টানা হলো। এবার প্রমাণ। তাহলে অঙ্কন অনুসারে AB সমান্তরাল CP এবং BD ভেদক, তাই কোণ ABC সমান সমান কোণ PCD অনুরূপ কোণ। তাই লিখব AB সমান্তরাল CP এবং BD ভেদক। অতএব কোণ ABC সমান সমান কোণ PCD অনুরূপ কোণ। আবার AB সমান্তরাল PC এবং AC ভেদক, তাই কোণ BAC সমান সমান কোণ ACP একান্তর কোণ এবং AB সমান্তরাল CP, sorry এটা লিখব আবার, AB সমান্তরাল CP এবং AC ভেদক। অতএব কোণ BAC সমান সমান কোণ ACP।
একান্তর। এবার এই কোণ দুটি যদি যোগ করা হয় তাহলে এই দুটি কোণের সমষ্টি হলো, আর এটাই হলো প্রামাণ্য বিষয়। যেহেতু প্রামাণ্য বিষয়ে বলা হয়েছে বহিস্থ কোণটির মান অন্তঃস্থ বিপরীত কোণ দুটির যোগফলের সমান, তাই লিখব অতএব কোণ এবিসি প্লাস কোণ বিএসি সমান সমান কোণ পিসিডি প্লাস কোণ এসিপি সমান সমান, তাহলে কোণ পিসিডি ও কোণ এসিপি সমান সমান হলো কোণ এসিডি। তাই লিখব কোণ এসিডি। প্রামাণ্য বিষয়ে যেহেতু বলা হয়েছে কোণ এসিডি সমান সমান কোণ এবিসি প্লাস কোণ বিএসি, তাই লিখব প্রমাণিত।